যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। তুমি ভাবতেও পারবে না সারাদিন কতটা ভাবি আমি তোমার কথা। যে যেতে চায় তাকে যেতে দাও, কারণ ভালোবাসা কখনো জোর করে হয় না। ধনী বা গরিব, it's not effect. ছেলেটি সৎ হলে মেয়েটি সুখী। রাত জাগার নেশা নাও ধরাতে পারতি, এখন তো ঘুমও আমাকে ভালোবাসে না। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। একদিন এটা ভেবে আফসোস করবে যে তুমি আমাকে পেয়েও হারিয়ে ফেলেছ। আসলে আমি কারোর সাথে অ্যাটিটিউড দেখাই না, জাস্ট একটু চুপচাপ থাকতে পছন্দ করি। আমায় ছাড়াই যখন ভালো থাকতে পারবি, তাহলে কেন এত মায়া আমায় জড়িয়েছিলি? তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। মাঝে মাঝে কষ্ট পাওয়া খুব কষ্ট, মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট। বিলিভ অর not, কষ্টে থাকা মানুষগুলো সবসময় হাসি খুশি থাকে।